রাজা আসে যায়, রাজা বদলায়। এক যে ছিল রাজা, তার রাজত্বটা মস্ত। রাজা আসে যায়, রাজা বদলায়। নীল জামা গায়, লাল জামা গায়, এই রাজা আসে ওই রাজা যায়। জামা কাপড়ের রং বদলায়, দিন বদলায় না। গোটা পৃথিবীটাকে গিলে খেতে চায় সেই যে ন্যাংটো ছেলেটা কুকুরের সাথে ভাত নিয়ে তার লড়াই চলছে, চলবে। পেটের ভিতর কবে যে আগুন জ্বলেছে, এখনো জ্বলবে। রাজা আসে যায়, আসে আর যায়, শুধু পোশাকের রং বদলায়, শুধু মুখোশের ঢং বদলায়। পাগলা মেহের আলী দুই হাতে দিয়ে তালি, এই রাস্তায় ওই রাস্তায়, এই নাচে ওই গান গায়, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়, সব ঝুট হ্যায়। জননী জন্মভূমি, সব দেখে সব শুনেও অন্ধ তুমি, সব জেনে সব বুঝেও বধির তুমি। তোমার ন্যাংটো ছেলেটা কবে যে হয়েছে মেহের আলী, কুকুরের ভাত কেড়ে খায়, দেয় কুকুরকে হাততালি। তুমি বদলাও না, সেও বদলায় না, শুধু পোশাকের রং বদলায়, শুধু পোশাকের ঢং বদলায়, শুধু পোশাকের ঢং বদলায়। এক যে ছিল রাজা, তার রাজত্বটা মস্ত। এক যে ছিল রাজা, তার রাজত্বটা মস্ত। উঠতে বললে উঠত লোকে, বসতে বললে বসত। একদিন সেই রাজার রাজ্য গেল উল্টে, একদিন সেই রাজার রাজ্য গেল উল্টে। শুলে চড়ার আগেই রাজা গেলেন পটল তুলতে। রাজত্বটা কে সামলাবে? রাজত্বটা কে সামলাবে? গণক দেখেন কুষ্টি, রাজা হয়ে উজির করেন সবার মনস্তুষ্টি। সিংহাসনে চোখ পড়তেই ওঠে সবাই আঁতকে, সিংহাসনে চোখ পড়তেই ওঠে সবাই আঁতকে। রাজা না থাক, কিন্তু রাজার গোঁফ যে আছে আটকে। ভিড়ের মধ্যে কেউ খুলেছে পুঁথি, কেউ বা পঞ্জি। ভিড়ের মধ্যে কেউ খুলেছে পুঁথি, কেউ বা পঞ্জি। দাঁড়িয়ে দাঁড়িয়ে হাসছে রাজার ভাইপো আর বঞ্ঝি।